কিছু কিছু পুরুষ মানুষ একটু অন্য রকমের, কেন জানেন? মুখ ফুটে হয়তো তারা বলবে না যে ভালোবাসি, তোমাকে কোনোভাবে বুঝতেও দেবে না যে তোমাকে ছাড়া অ্যাকচুয়ালি তার চলবে না। তোমাকে নিয়ে হয়তো রোজ একটি করে ফটো পোস্ট করবে না, লোকসমাজে হয়তো গদগদ ভাব নিয়ে এটা জানাবে না যে তোমার সাথে সে কতটা সম্পন্ন, অথচ তোমার জন্য সে তোমাকে ভালোবেসে যতটা করতে পারবে হয়তো সে তার নিজের জন্য কোনোদিনও সেটুকু করেনি। হ্যাঁ, এটাই হলো পুরুষ মানুষের ভালোবাসা। লোকে বলে পুরুষ মানুষ নাকি ভালোবাসতে জানে না। আসলে একটা পুরুষ যে কতটা ভালোবাসে সেটা হয়তো তারা বলতে জানে না, সেটা একটা মেয়েকেই বুঝে নিতে হয়। ঠিক তেমনই সেদিন সারাদিনও বাড়িতে ছিল না, ঠিক সকাল 11:30টায় ডিউটিতে বেরিয়ে গেছিল। কাজের একটু চাপ থাকায় দুপুরবেলা খাওয়ার জন্য বাড়িতেও আসতে পারিনি, অথচ তার মনে মনে কিন্তু ছিল আমাকে দেখার একটা বাসনা। তোমাদের ছোট্ট করে একটা গল্পের আকারে বলি, জানি না তোমাদের কার কেমন লাগবে আজকে ব্লগটা, বাট এটা পার্সোনালি একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটা দিনের ছোট্ট একটা গল্প ভাবতে পারো। চলো তাহলে পুরোটা বলা যাক, তোমাদের সাথে শেয়ার করা যাক, যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো তারপর সে আমাকে হঠাৎ ফোন দিল, ফোন দিয়ে আমাকে বলল তুমি একটু বাইরে আসবে, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, তোমাকে দেখার জন্য আমি একটু স্যারের কাছ থেকে অফ নিয়ে বাইরে এসেছি। তো আমি তাকে বললাম যে আমি এখন যাব না, তুমি বাড়িতে আসো, যেহেতু তুমি কিছু খাওনি দুপুরে, ওইখানে কি ডাল ভাত খেয়েছো নাকি, তুমি আবার যাওয়ার সময় বলে গেলে যে চিকেন রান্না করো, অনেক শখ করে রান্না করেছি, এসে খেয়ে যাও। তবুও সে বললো আমার টাইমও হবে না, আসো। আস্তে আস্তে তাকে আমি বললাম আমি কোনোভাবেই রাস্তার ধারে যাব না, তোমাকেই আসতে হবে। যাই হোক, সে আসলো। আসার পর তাকে বললাম শখ করে রান্না করেছি, 2 পিস মাংস দিয়ে এক মুঠ ভাত খেয়ে যাও। সে বললো যে টাইম নেই, হবে না। তারপর বললাম এক পিস মাংস টেস্ট করো। তারপর বললো ঠিক আছে, কটা ভাত নিয়ে আসো, তুমি খাইয়ে দাও। এমনি টাইমে যখন খাইয়ে দিই, আজ না হয় শখের মানুষটার একটা আবদারি পূরণ করলাম, আর সে কষ্টটাও তো করে আমাদের জন্যই। তো কেমন লাগলো তোমাদের ছোট্ট গল্পটা জানিও।